হ্যালো বন্ধুরা, আমি মিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই অতিরিক্ত গরমের সময় তেল মশলা না খেয়ে এইভাবে একবার এই মিষ্টি কুমড়ো নিরামিষ তরকারিটা রান্না করে দেখুন। রুটি, লুচি, পরোটা, এমনকি গরম ভাতের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়োটা আমি একটু বড় করে ডুমো করে কেটে নিয়েছি দেখুন। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু, আলুটাকেও একটু বড় করে কেটে নিয়েছি। আর এখানে একশো গ্রাম সয়াবিন নিয়েছি। প্রথমে সয়াবিন সেদ্ধ করে নেব। সয়াবিন সেদ্ধ করবার জন্য আমি কড়াইতে আগে থেকে গরম জল করতে বসিয়েছিলাম। এরপর এখানে সয়াবিন ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। এরপর সয়াবিন একটা ছাঁকনাতে করে উঠিয়ে নিয়ে তিন থেকে চারবার জল পাল্টিয়ে ধুয়ে নেব। আর এখানে সয়াবিনটা ভালো করে ধুয়ে হাত দিয়ে চেপে জলটাকে বের করে নেব। এরপর সয়াবিন ভাজবার জন্য এখানে আমি কড়াইতে তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নেবার পর খুব সামান্য পরিমাণ লবণ আর এক চিমটি হলুদ গুঁড়ো দিলাম। আর হলুদ গুঁড়োটা আমি খুব কম ব্যবহার করলাম। এরপর সয়াবিন মিনিট দুই তিনেক সময় নিয়ে এখানে সয়াবিন ভেজে নেব। আর সয়াবিন আমি সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও সয়াবিনটা ভেজে নিতে পারেন। আর এখানে সয়াবিন মিনিট দুই তিনেকের বেশি ভাজবো না। অতিরিক্ত সয়াবিন যদি ভেজে নেওয়া যায় সেক্ষেত্রে সয়াবিন শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন সয়াবিন এখানে ঠিক এইভাবে হালকা করে ভেজে নেব। আর অতিরিক্ত সয়াবিন ভাজলে কড়া হয়ে যাবে। দেখুন এখানে সয়াবিন ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে ভেজে নিয়ে আমি সয়াবিন একটা জায়গাতে উঠিয়ে নিচ্ছি। আর এই সয়াবিন আর মিষ্টি কুমড়োর তরকারিটা বন্ধুরা খুবই খুবই টেস্টি হয়। কোনো রকম মশলা ছাড়াই আজকের এই রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। এরপর আমি কড়াইতে তেল দিলাম। তেল দেবার পর এখানে ফোড়নে হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম, একটা তেজপাতা আর এখানে দুটো শুকনো লঙ্কা দিলাম। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নেবার পর এক চামচ গ্রেট করে রাখা আদা, এখানে আমি এক ইঞ্চি আদা গ্রেটারে গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম। আর এইভাবে তেলে যদি আদা গ্রেট করে দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়া যায় সেক্ষেত্রে তরকারি ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর আমি প্রথমে আলু ভেজে নেব। যেহেতু আলু সেদ্ধ হতে সময়টা একটু বেশি লাগবে তাই প্রথমে আমি আলু ভেজে নেব। আর আলু ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রেখেছি।
দেখুন এখানে মিনিট দুই তিনেক সময় নিয়ে আলু ভেজে নিয়েছি। আর এখানে আলুর কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। আলুটা এইভাবে হালকা ভেজে নেবার পর এখানে মিষ্টি কুমড়ো দিয়ে আলুর সঙ্গে ভেজে নেব। আর এইভাবে মিষ্টি কুমড়ো আর আলু কিছুক্ষণ ভেজে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে মিনিট চার পাঁচেক সময় নিয়ে আলু আর মিষ্টি কুমড়ো ভেজে নিয়েছি। আর এইভাবে তেলে ভেজে নিয়ে তরকারিটা রান্না করবেন, খেতে দারুণ লাগবে। এরপর স্বাদ মতো লবণ আর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে লবণ, লঙ্কা, হলুদ গুঁড়ো দেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে এখানে মশলার সঙ্গে মিষ্টি কুমড়ো আর আলু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে আমি মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে এখানে মিষ্টি কুমড়ো আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর ভেজে রাখা সয়াবিন দিলাম। সয়াবিন দেবার পর এখানে মিষ্টি কুমড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর গরম জল দেব। আর গরম জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে ঢাকা দিয়ে রাখবো, যাতে মিষ্টি কুমড়ো আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর এখানে জলের পরিমাণটা একটু বেশি দেব, যেহেতু এখানে আলু আর মিষ্টি কুমড়ো সেদ্ধ হতে জল লাগবে। আর এইভাবে ঢাকা দিয়ে এখানে পুরোপুরি সেদ্ধ হতে দেব। এদিকে সবজিটা সেদ্ধ হতে থাক, এখানে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। একটা তড়কা প্যানে দুটো শুকনো লঙ্কা দেবার পর এক মিনিট থেকে দু মিনিট সময় নিয়ে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এরপর হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। লো হিটে এখানে পাঁচফোড়ন ড্রাই রোস্ট করে নিতে হবে। দেখুন এখানে পাঁচফোড়ন হালকা করে ভেজে নেবার পর গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপর ওই গরম তড়কা প্যানে এক চামচ কসুরি মেথি দিলাম। আর এখানে গ্যাস বন্ধ করে দেবার পর এখানে কসুরি মেথি দিয়েছি। আর দেখুন এখানে গরম করে নেবার পর এখানে আমি মশলাটা গুঁড়ো করে নেব।
এদিকে দেখুন, এখানে আমি দশ থেকে বারো মিনিট এখানে ঢাকা দিয়ে সবজি পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। আর এই রান্নাটা একটু মাখো মাখো করে রাখলেই ভালো লাগবে। দেখুন, এখানে কুমড়ো আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এই মিষ্টি কুমড়ো আর সয়াবিন রান্নাটা একটু থকথকে করে রাখবেন, তাহলে গরম লুচি রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। আর যেহেতু নিরামিষ রান্না, তাই এখানে এক চামচ চিনি দিলাম। আর নিরামিষ রান্না আর মিষ্টি কুমড়োতে এইভাবে সামান্য চিনি দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, চিনি দেবার পর এখানে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। সব শেষে এখানে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর কসুরি মেথি যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এরপর এক চামচ ঘি দিলাম। তারপর গ্যাসটা বন্ধ করে দিয়ে এখানে মিনিট দুই তিনেক ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে পাঁচফোড়ন আর কসুরি মেথি এবং ঘিয়ের ফ্লেভারটা পুরোপুরি তরকারি ভেতরে যায়। দেখুন, এখানে আমি মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। আর রান্নাটা ঠিক এইরকম মাখো মাখো রাখবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আশা করি আমার আজকের এই নিরামিষ রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একবার আমার মতো করে বাড়িতে রান্না করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।